আজকে আসি কালকে থাকবো না, কিন্তু নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে, গুছায় নিয়ে যেতে হবে, বানায় নিয়ে যেতে হবে। যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও। বৃদ্ধকেও বলতেছে তুমিও তোমাকে বানায় নিয়ে যাও, তৈরি করে নিয়ে যাও। হয় যুবকদেরকে তো আমি বলি, হায় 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 হায়, তোমরা তো জানোই না তোমাদের জন্য কি প্রস্তুত করার জন্য আল্লাহ প্রস্তুত। আল্লাহ বলতেছে যুবক যৌবন আমাকে দিয়া দেখ না, কিয়ামতের দিন আরশের নিচে তোর জন্য আমি গ্যালারি বানাবো, যেই গ্যালারি হবে সুপার ডিলাক্স গ্যালারি। কি সুপার ডিলাক্স বোঝো তোমরা? যুবকরা বুঝবে, বুড়ারা বুঝবে না। ওরা নেট টেট গাটে তো, সুপার ডিলাক্স ওরা বুঝবে, ঠিক না? কি কি বুঝো? সুপার ডিলাক্স বুঝো না? সুপার ডিলাক্স গ্যালারি বুঝো? গ্যালারি থাকে স্টেডিয়ামে, গ্যালারি, সুপার ডিলাক্সও থাকে। যাদেরকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হয় আবার বাড়িতে পৌঁছে দেওয়া হয়, যাদের ঢুকার রাস্তা ভিন্ন, যাদের বসার জায়গা ভিন্ন, ওইখানে চোখে যদি কোনো খারাপ থাকে দূরে না দেখে তো প্রজেক্টরও লাগানো থাকে, দূরেরটা দেখতে কষ্ট হয়, এখানে বসেই প্রজেক্টরে দেখেন, ঠিক না? আবার ঘন্টায় ঘন্টায় না মুহূর্তে মুহূর্তে এসে জিজ্ঞাসা করে কিছু খাবেন, পানি, কফি, চা কিছু দিব? এটার নাম হলো সুপার ডিলাক্স। আবার এসিও থাকে। আল্লাহর আরশের নিচে সাবআতুন ইয়াযিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যুবক গুছাও তোমাকে, বৃদ্ধের জন্য রাখা আছে, সাতজনকে দিবে। আমি তো মাঝে মাঝে বলি, এই উম্মত সাধারণ মরা তো মরার কোনো সুযোগই রাখে না। আমাদের নবীজির সুবাদে এই উম্মত সাধারণ মরা মরক, এই সুযোগ এই উম্মত রাখে না। আমার কথা বোঝেন না মনে হয়? সাধারণ মৌত বোঝেন? সাধারণ মরা মরক এই সুযোগ এই উম্মতের জন্য নাই। কেননা এই উম্মতের শহীদের প্রকার হলো ছাপ্পান্নটা। কয়টা? কয়টা? আপনি ছাপ্পান্নটা তো মিস করতে পারেন না। একটা মিস করলেন, দুটা মিস করলেন, তিন, ছাপ্পান্নটা মিস করবেন এরকম তো হয় না, ঠিক না? হাফ সেঞ্চুরি না, পঞ্চাশের উপরে আরো ছয়টা, ছাপ্পান্ন প্রকার শহীদ এই উম্মত। কত? কত? ছাপ্পান্ন প্রকার শহীদ। হুম, বিয়ে ছাড়া যে মেয়ে মারা যায়, যদি ইমান আমল থাইকা থাকে তো তার মৌত ও শাহাদাতের মৌত তার কপালে লেখা হয় যে বিয়ে ছাড়া মারা গেছে। আমার কাছে দলিল আছে, হুজুর যদি চায় দিয়া দিতে পারি।
ছাপ্পান্ন প্রকার শহীদ। এই উম্মতের সাধারণ মরার মরার কোনো সুযোগ নাই। মোহাম্মদ রসুলুল্লাহ সুবাদে চলে যেতে হবে, প্রত্যেককে গুছায়া যেতে হবে, জীবনটা গড়া যেতে হবে। এটার জন্যই মোহাম্মদুর রসুলুল্লাহ আসছেন, দুজাহানের বাদশাহ আসছেন, যাতে সহজ থেকে সহজে আমরা যেতে পারি, কঠিন না হয় ওই উম্মতের জন্য। হায় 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 হায়, এই উম্মত কঠিন না হয়। একটা হাদিস দিয়া যদি বোঝেন তাহলে বুঝাইতে পারি। এই উম্মতের জালেম থেকে জালেম, গুনাহগার থেকে গুনাহগার, জীবনের কোন পর্বে যদি মাথা দৈরা অনু অনুশোচনা আসে, অনুতপ্ত হয়, আর মাথা দৈরা যদি বসা পড়ে, মাথা দৈরা বসা পড়ছে আর একটা চিৎকার দিছে বাওয়ার, হাদিসের শব্দ। তা আল্লাহ হাদিসে কুদসির ভিতরে বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া সানামতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। যে আরবি বুঝবে ওর মজা লাগবে, যে আরবি বুঝবে না ওর মজা লাগবে না। কোন পর্বে যদি একটা চিৎকার দিয়া বসে, হায় আমি বুঝি গেলাম, আমি বুঝি শেষ, বলতে দেরি, আরশ কাঁপতে দেরি হয় না। আল্লাহ চিৎকার দিয়া বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার, উম্মতে মুহাম্মাদি, গুনাহ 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 গুনাহ, এখন ভাবতেছি তুই ধ্বংসলীলায় রূপান্তরিত, না তোকে আমি ধ্বংস হতে দিব না। মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমার রেজার চাদর দিয়ে তোকে ডাইকা নিলাম। আল্লাইতু ইলাইকা গুফরানি, আমি মাগফিরাতের ভিতরে তুই ডুবাইয়া দিলাম। পিঠে হাত রাইখা, কুদরতি হাত রাইখা বলতে থাকে, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফরতু লাকাল যুনুবা ওয়াল আওসার, তুই কি করছত কত করছত মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আমাকে নাম আজিজুল গফফার রাখছি। বুঝাইতে পারি না আপনাকে, আল্লাহ হারায়া দিতে চান না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবাদে ওই নবীজি আসছেন, সমস্ত সুযোগ যা উম্মতের জন্য হতে পারে সব সাত খুন পর্যন্ত মাফ করায় ছাড়ছেন। সাত খুন। ওই হাদিস পড়লে হয়তো বুঝে আসবে, হয় তোবার সমা সমাজ সবাই সীমা কতটুকু বাড়ায় নিয়ে আসছেন। হাদিস আমি শর্ট করতেছি। কোন এক পর্বে যখন আল্লাহ বলছিলেন, তা আল্লাহ রসুলকে মানাইতে পারেন নাই।
তো আস্তে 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 জিবরিল এইখানে আসছে, হাত্তা ইউগারগির, কান্না চলতেছিল, উম্মতের তওবা কতক্ষণ পর্যন্ত কবুল হবে। তো শেষ পুলি নিয়ে আসছিলেন জিবরিল, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আপনার উম্মতের তওবাকে কবুল করবেন। কান্নার ভিতরে হাসি দিছেন, বলছে ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচা যাবে। ইদানিয়া জিবরিল, আবার চেহারা মলিন হয়ে গেছে। বলছে আপনার চেহারা মলিন হলো কেন? বলে যদি মুখ দিয়া না চাইতে পারে, হাত যদি না উঠাইতে পারে, তো বলছে আপনার আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে একটা শাহাদত আঙ্গুলি উঠায় দিতে বললেন, তাইলেও কবুল। খালি এটা উঠায় দিবে, কোনটা না? বোবার কলেমা কি? বোবার কলেমা কি? এটাই তো ঠিক না? বোবা কি বুঝাইছে? এক, এটাই কলেমা, ঠিক না? এটাই এটাই বোবার। বোবাকে পর্যন্ত আল্লাহ রসুল বলেন নাই। আল্লাহ বলছে ইশারা দিয়া দিতে বললেন, এরম ইশারা দিতে বললেন, তাইলেও হবে। হায় হায় হায়, গুছায়া নিয়ে যাওয়ার জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ আসছেন। ওনার জীবন বৃত্তান্ত আমি আর খুলতে চাই না, সময়ও আমার কাছে নাই। কোন মোহাম্মদুর রসুলুল্লাহ, হায় হায় হায়, শুধু শুধু না, শুধু শুধু আল্লাহ সাহাবায়ে কেরাম এটা বলেন নাই। আমরা তো আজকে বলি ভালোবাসি, ঠিক আছে বাসি, কিন্তু অতটুক বাসি না যতটুক বাসার দরকার ছিল। আল্লাহ রসুল ভালোবাসার মাত্রা দেখায় গেছেন, মাত্রা কতটুকু ভালোবাসতে হবে নবীকে। বলছে ওমর এখনো হয় নাই, বলছে জানের চেয়ে বেশি। কয় হ্যাঁ এখন হয়েছে। বলছে আমার জানের চেয়ে বেশি না, সবার চেয়ে বেশি, স্ত্রী বিবি বাল বাচ্চা ধন সম্পদ জায়গা জমিন তার চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, কিন্তু জানের চেয়ে না। বলছে এখনো হয় নাই। কয় জানের চেয়ে বেশি। কয় তাইলে এখন ঠিক আছে, এখন তুমি মুমিন। মাত্রা দেখায় দিছে। আমরা ভালোবাসি কিন্তু অতটুকু না, মানি তো মানি না, হারাই তো গেছি। অথচ যে নবী কোন ক্ষেত্রে আমার জন্য, হয় জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছেন আপনাকে যখন দেখি তখনই চোখে পানি, কারণটা কি? মা জালা আরাকা তাবকি, যখনই দেখি তখনই দেখি চোখের কোনায় পানি টল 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 করে, কারণ কি? তা আল্লাহ রসুলও প্রশ্ন করছেন, ওইদিকে আমি যাইতে চাইতেছি না। তা আল্লাহ রসুল জবাব দিছে, জিবরিল মিকাইল যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি উম্মতের জন্য চোখের পানি আর থামে না।
শুকাইতে পারতেছি না। যখনই জান্নাত জাহান্নামের কথা মনে ওঠে তো উম্মতের কথা মনে ওঠে, উম্মত পাবে কিনা, জাহান্নাম থেকে বাঁচবে কিনা। ওই নবী আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসছেন, সহজ থেকে সহজ করছেন, পদ্ধতি সহজ থেকে সহজ করছেন। আর কি চান? আমি আপনাদেরকে প্যাকেজ দেখাই, প্যাকেজ শর্ট থেকে শর্ট প্যাকেজ নিয়ে আসছেন। আল্লাহ এই উম্মতকে শর্ট থেকে শর্ট ভাবে বুঝাইছেন, শর্ট থেকে শর্ট প্যাকেজ নিয়ে আসছেন, এক রাত্র নিয়ে আসছেন আল্লাহর কাছ থেকে। কি আপনার আমার চেহারা দেখে আল্লাহ লাইলাতুল কদর দিছেন? কার চেহারা দেখে দিছেন? হ্যাঁ, আল্লাহর রসুলের চেহারা দেখে দিছেন, আল্লাহর রসুলের কারণে দিছেন। নাইলে আপনার আমি লাইলাতুল কদর পাওয়ার কে? এক রাত্র তিরাশি বৎসর। আমি তো বলি এক রাত্র তিরাশি বৎসর, এক দিনেরও প্যাকেজ আছে, এক রাত্রেরও প্যাকেজ আছে। এক রাত্রের প্যাকেজ শুধু এক রাত্র তিরাশি বৎসর। আশি বৎসর বাঁচেন না, মারা যাওয়ার পরে যদি আল্লাহ জিজ্ঞেস করে কতদিন ছিলি, আশি বৎসর, কয় হিসাব দে, কয় রাখেন আগে এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র আশি বৎসর, কয় দিয়া নেই না, তারপরে না বুঝবেন। তো বলবে এক রাত্রই তো তিরাশি বৎসর লাইলাতুল কদর, আমি বাঁচছি আশি বৎসর, আশির থেকে আশি বাদ দেন, তিন বৎসরের পাওনা আপনার কাছে আসি, আপনি আমার কাছে কোনো পাওনা নাই, আগে আমারটা দিয়ালন, বাকিটা পরে বুঝবো। কি কি বুঝে আসে নাই? আল্লাহ রসুল নিয়ে আসছেন একটা সুন্নত, একটা একটা সুন্নত। আমি বলি এই সমগ্র জগৎ একবার না, একবার না, দশবার না, সবার না, হাজার বার না, লক্ষ বারো যদি বানায় আর এক পাল্লা রাখে মোহাম্মদুর রাসুলুল্লাহর এক সুন্নত, তারপরও এর চেয়ে ভারী হবে, ওয়েট হবে। মানেন না, মানেন না? হুম, কি? হ্যাঁ, এরা এখানেই মনে হয় একবার বলছিলাম গত বছর, সমগ্র সৃষ্টির সারা জীবনের গুণগান এক পাল্লায় রাখলেও জিরো। কি চাই সেই গুণগান জিবরিলের হোক, চাই যেই গুণগান মিকাইলের হোক, চাই সেই গুণগান ইসরাফিলের হোক। জিবরিল প্রতি রমজানে আল্লাহ রসুল থেকে একবার কোরআন একবার শুনতেন, একবার শুনাইতেন। যেই বছর দুনিয়ার থেকে চলে যায় ওই বছর দুইবার শুনাইছেন, দুইবার শুনছেন। কোরআনের এক এক হরফে সত্তর নেকি, দশ নেকি কমসে কম, তাও জিবরিল আলাইহিস সালাম পড়া শুনাইতেন। কিচ্ছু পাবেন না, ওনাদের জন্য কোনো বিনিময় নাই।
কি হুজুর আছে নাকি? কোনো বিনিময় নাই ওনাদের। সমগ্র সৃষ্টি যদিও তাসবিহ পড়ে, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বি, সমগ্র ফেরেশতা চার আঙ্গুল জায়গা আকাশে খালি নাই, জন্ম লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত গুণগান গায়। সব এক করেন, সাত আকাশের আরশের নিচের গুলা এক করেন, সমস্ত বস্তু মা মিন শাই, এই গ্লাসটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়, এই রেহেলটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়, এই লাউড এই মাউটটা পর্যন্ত যেটা দিয়ে আমি কথা বলতেছি এটাও আল্লাহর চুপে চুপে গুণগান গায়। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, আল্লাহ বলে এদের গুণগান তোমরা হয়তো শুনলেও বুঝবে না, কোনোটা শুনবে না, সব জমা করেন, কোনো বিনিময় নাই। আপনি সুবহানাল্লাহ পড়তে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা পড়তে দেরি হয় না। আপনি লা ইলাহা পড়তে দেরি, মিজানের পাল্লা পড়তে দেরি হয় না। সমগ্র জগৎ মিজানের পাল্লায় রাখলে একটা ডিমের সমান পরিধি হয় না, একটা ডিমের চেয়ে বেশি ওজন হয় না। আপনার কলেমা রাখতে দেরি, পড়তে দেরি হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবাদে দিয়েছেন আল্লাহ, মানুষ হওয়ার সুবাদে, নবীর উম্মত হওয়ার সুবাদে। এই জন্য আমরা সব যাত্রী চলে যেতে হবে, কিন্তু নিজেকে গুছায় নিয়ে যেতে হবে। সহজ থেকে সহজে যদি গুছাইতে চান তাহলে একটাই রাস্তা রয়ে গেছে। সহজে যদি আল্লাহকে পাইতে চান, সহজে যদি আখেরাতকে পাইতে চান, সহজে যদি জান্নাতকে পাইতে চান, সরল সহজভাবে যদি পাইতে চান, কিচ্ছু করার দরকার নাই, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যান, গোলাম।